নমস্কার, আমার ইউটিউব চ্যানেল THANKS-এর পক্ষ থেকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। এই যে পুজো মণ্ডপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো কলকাতার তপসিয়ার পুজো মণ্ডপ। তো আমি কলকাতা গিয়েছিলাম, তো কলকাতার থেকে যখন আমি বাড়ি ফিরছি, তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ধর্মতলা যে মেট্রো, সেই মেট্রো আমি দেখাবো, ভিতরটা ভালোভাবে দেখিয়ে দেবো কীভাবে ধর্মতলা থেকে হাওড়া আসা যায়। এটা হলো এসপ্ল্যানেড। তো এসপ্ল্যানেড আমি এখানে সিঁড়ি সিঁড়ি নেমে গেলাম অনেকটা নিচে, একদম ভূগর্ভে কলকাতা মেট্রোতে। খুব সুন্দর সাজানো গোছানো মেট্রো। তো এটা হচ্ছে ধর্মতলা, তো এসপ্ল্যানেড মেট্রো। তো এসপ্ল্যানেড আমি নেমে গেলাম এই সিঁড়িতে, দেখুন সবাই নামছে। তো নেমেই ডান দিকে ঘুরে যাচ্ছি, ঘুরে কিছুটা হেঁটে চলে যেতে হবে। কিছুটা হেঁটে যাওয়ার পরেই আমরা টিকিট কাউন্টারটা দেখতে পাবো। এই দেখুন, এইখানে অনেকেই টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছে। টিকিট কেটে নেওয়া হলো। টিকিট কেটে নেওয়ার পর আরও কিছুটা সোজা হেঁটে চলে আসতে হচ্ছে। তারপর এটা হচ্ছে গ্রিন লাইন আছে এবং ব্লু লাইন আছে। তো আমি যে দিকটা হেঁটে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে গ্রিন লাইন, আর ডান দিকটা হচ্ছে ব্লু লাইন। তো আমি এই গ্রিন লাইন ধরে হেঁটে চলে এলাম। আসল ব্যাপার হচ্ছে কি যে কলকাতা যে ধর্মতলা, ধর্মতলা থেকে হাওড়া ময়দান পর্যন্ত এটা হচ্ছে গ্রিন লাইন। তো এখানে বড় বড় পোস্টার দেওয়া আছে, সমস্ত জায়গায় দিক নির্দেশ করা আছে। এটা হচ্ছে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। তো ভিতরটা খুব সুন্দর, দারুণ একটা জায়গা, মনোরম পরিবেশ। তো এখান থেকে আমি সোজা চলে এলাম। এ দেখুন, এখানে একটা লিফট আছে, এই লিফটে করে আরও নিচে নেমে যাব। এটা একটা নিচে নেমেছি, কিন্তু আবার নিচে নামবো। লিফটে চেপে গেলাম, লিফটে একদম নিচে নেমে গেলাম। আবার অনেকেই যে চলমান সিঁড়ি আছে, সেই চলমান সিঁড়িতে অনেকেই আসছে। তো এটা হলো মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন। তো 5 মিনিটের মধ্যে আমি হাওড়া পৌঁছে গেলাম। তো 5 মিনিটে হাওড়া পৌঁছে যাওয়ার পরেই এটা আমি হাওড়াতে বেরোচ্ছি। দেখুন, এটা হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে জাস্ট আমি বেরিয়ে যাচ্ছি। স্টেশন থেকে বেরিয়ে গেলাম। দেখুন, দারুণ একটা জায়গা। এটা হচ্ছে বেরোনোর মুখটা। হ্যাঁ, বিভিন্ন দিকে বিভিন্ন রকমের ছবি আঁকা আছে। আমি হাওড়া যখন আসি ধর্মতলা থেকে, আমি মেট্রোই ব্যবহার করি, তার কারণ মেট্রো খুব কম সময়ের মধ্যে আসা যায়। তো এটা হলো হাওড়া স্টেশন।
এখানে কাজ চলছে, হাওড়া স্টেশনে প্রতিনিয়তই কাজ চলছে, বিভিন্ন রকমের কাজ চলছেই। এটা হচ্ছে হাওড়া স্টেশনের বাইরেটা। হ্যাঁ, এই দেখুন ফ্যান ঘুরছে। তো আমি শক্তিপুঞ্জ এক্সপ্রেস ধরবো, তার কারণ হাওড়া থেকে দুর্গাপুর আসতে শক্তিপুঞ্জের সময় লাগে মাত্র 2 ঘন্টা। শক্তিপুঞ্জে আমি স্লিপার টিকিট কেটে নিয়েছি, S6 কামরা। তো আমি হাওড়া স্টেশনে ঢুকে গেছি। ভিড় বেশ একটা নেই, অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। নইলে হাওড়া স্টেশনে পা ফেলার জায়গা থাকে না, এতটাই ভিড় হয়। তো শক্তিপুঞ্জ এক্সপ্রেস দেখা যাক কোন স্টেশনে, এই কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। 9 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে শক্তিপুঞ্জ এক্সপ্রেস। 1টা 10-এ ট্রেনটা ছাড়বে। এখন ট্রেনটা ঢুকেনি, তো আমি প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। আমার S6 কামরা আছে। এখানে লিস্ট টাঙানো হয়ে গেছে, কে কত নম্বর সিটে আছে। এখানে সবাই লিস্ট দেখছে। S6-এ আমার আছে নাম, তো 57-তে। ট্রেন কিন্তু পৌঁছে গেছে প্ল্যাটফর্মে। এ দেখুন শক্তিপুঞ্জ এক্সপ্রেস পৌঁছে গেছে। এগুলো সব মাল নিয়ে রেডি আছে, এই মালগুলো সব যাবে এই ট্রেনের মধ্যে, এই মালগুলো সব যাবে। অনেকেই তাড়াহুড়ো করে যাচ্ছে, যারা জেনারেল টিকিট যারা পায়নি তারা জেনারেল কামরাতে যাবে, তার জন্য তারা ছোটা দৌড়া করে যাচ্ছে। যেহেতু জেনারেলের একটা কি দুটো বগি থাকে। এই ট্রেনটা হাওড়া থেকে জব্বলপুর যায় এবং 1টা 10-এ হাওড়া স্টেশনে ছাড়ে এবং দুর্গাপুরে পৌঁছে যায় মাত্র 2 ঘন্টা সময় নেয়। 1টা 10-এ ছাড়ে, 3টা 10-15-য় পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি পৌঁছানো যায় বলে এই ট্রেনটা ভিড় হয় ভালো। সব মানুষ অপেক্ষা করছে। অলরেডি আমি ট্রেনে উঠে পড়েছি, এবার আমার ট্রেন ছেড়ে দেবে। Thank you, ধন্যবাদ।